অথবা কোথাও কোনো মুসাফিরখানা হবে, মসজিদ মাদ্রাসা মুসাফিরখানাও হতে পারে, কোথাও কেউ মুসাফিরদের জন্য একটা জায়গা নির্ধারিত করবে যেখানে মুসাফিররা আশ্রয় নিবে, থাকবে, তাদের উপকার হবে, মানুষের উপকার হবে। এইরকম যদি সদকায়ে জারিয়ামূলক এমন কোনো কাজ হয়, কোনো এলাকায় মানুষ চলাচল করতে পারতেছে না, সরকারিভাবে সেখানে কোনো ব্রিজ কালভার্ট হচ্ছে না, সেখানে যদি আপনি মনে করেন আপনি টাকা দিয়ে খরচ করে মানুষ চলাচলের ব্যবস্থা করে দিলেন, মানুষ চলাচল করবে, মানুষের উপকার হবে, এটা যদি করতে পারেন এটাও সদকায়ে জারিয়া। কথা বুঝেন নাই? তো এইরকম সদকায়ে জারিয়া যেগুলো আছে এইগুলো যদি দুনিয়াতে আমরা করে যেতে পারি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি মারা যাওয়ার পরেও এই আমল তোমার কবরে পৌঁছাইতেই থাকবে। তাহলে আল্লাহ রাসূল আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সামান তৈরি করে নিতে না পারলেও আল্লাহ রাসূল আমাদেরকে একটা পন্থা, একটা রাস্তা আমাদেরকে দেখাইলেন, যে রাস্তাটা তৈরি করে গেলে কবরে যাওয়ার পরেও আমার কি হবে, নেক আমল সেখানে পৌঁছাইতে থাকবে। আবার গুনাহে জারিয়াও আছে। গুনাহে জারিয়া বুঝেন? গুনাহে জারিয়া কি? একটা সিনেমা হল, সিনেমা হল বানাইতে হয়ে গেছে, কি বানাইছেন? এটার মধ্যে জুমার নামাজ পড়া হয়, আস্তে করে কয়। সিনেমা হলে কি হয়? নেকের কাজ হয় না গুনাহের কাজ হয়? আপনি মারা গেছেন, এটা বানায়া, এটা বানায় আপনি মারা গেছেন, কোনো টেনশন নাই নাকি? কবরের মধ্যে গুনাহ পৌঁছাইতে থাকবে। সব মানুষ এখানে যারা যারা গুনাহের কাজ করবে, প্রত্যেকটা মানুষের যত গুনাহ হবে তার সমপরিমাণ গুনাহ আপনার আমলনামায় পৌঁছাইতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এরকম গুনাহের কাজ আছে না নাই? গুনাহে জারিয়া, একটা শরাবখানা বানায় দিয়ে গেছেন, একটা বার, মদের বার বানাইছেন, বুঝেন নাই? মদের বার বানায় দিয়ে গেছেন একটা দুনিয়াতে। মদের বারের মধ্যে যত মানুষ মদ খায়া আকাম কুকাম করে যত কিছু কামাইতেছে, আপনার কবরেও এই গুনাহের সামান পৌঁছাইতে থাকবে। এজন্য আমি কি করতেছি এটা আমার বোঝার দরকার, জানার দরকার, ভালো করে বোঝার দরকার। আমরা অনেক সময় অনেক কিছু করি, এজন্য অনেক সময় দেখা যায়, আমি আপনারা অন্যভাবে নেবেন না, শুধু বোঝার জন্য কথাগুলো বলছি। অনেক মানুষ মসজিদ মাদ্রাসার কথা বললে এদের গা জ্বলে, কিন্তু যদি স্কুল কলেজের কথা বলে খুব আগ্রহ। আসলে এরকম যদি এটা না হইতো, আমাদের দেশের স্কুল কলেজগুলোর কত বিশাল জায়গা নেই স্কুল কলেজ, আছে না নাই? কিনা নিছে এগুলো না মানুষে দান করছে? হ্যাঁ, বিত্তশালীরা যারা হ্যাঁ নিজের নেম প্লেট থাকবে তো দেয়া দিছে, নেম প্লেটের আশায় দিয়া দিছে, ঠিক আছে দিলেন, কিন্তু আমার আপনারা অন্যভাবে যদি না নেন কথাটা বলতে চাই, স্কুল কলেজে সওয়াবের কাজ বেশি হয় না গুনাহের কাজ বেশি হয়?
তুলনামূলক। আমি বলছি না যে স্কুল কলেজে সব খালি খারাপ কাজ হয়, আমি এটা একবারও বলি নাই। কিন্তু আপনি যদি খেয়াল করেন সেখানে নেক আমল, নেক আমল, ভালো আমল, সওয়াবের কাজ তুলনামূলক কম হয়। কথা বলে ঠিক কিনা? গুনাহের কাজ বেশি হোক বা না হোক, গুনাহের কাজ বেশি হোক বা না হোক, কিন্তু সেখানে সওয়াবের কাজ কি হয়? কম হয় না? কয়টা কলেজে পাবেন যেখানে একদম সব ছাত্রছাত্রী জামাতের সাথে নামাজ পড়ে? কয়টা কলেজ পাবেন আপনি বলেন? আমি অন্য দূরে যাই না, নারায়ণগঞ্জে যে কয়টা কলেজ আছে আপনারা বলেন তো, নারায়ণগঞ্জে একটা কলেজ দেখান আমাকে যেখানে জোহরের আজান দিলে সব স্টুডেন্ট, সব শিক্ষকরা সবাই মিলে জামাতে নামাজ পড়ে। আসেনি? দেওভোগ মাদ্রাসায় মনে হয় আজান দিলে নামাজ পড়ে না। দেওভোগ মাদ্রাসায় আজান দিলে অল্প কিছু না সবাই কত পার্সেন্ট নামাজ পড়ে? শত পার্সেন্ট। হাজিপাড়া মাদ্রাসায় মনে হয় না, কাশীপুর মাদ্রাসায় মনে হয় না, আমলাপাড়া। এরকম আপনি প্রত্যেকটা মাদ্রাসার কথা আমি বলতে পারবো যেখানে শতভাগ তারা নামাজে লিপ্ত হয় আজান হওয়ার সাথে সাথে। তাহলে তুলনামূলক, আমি তুলনা করছি আপনাদেরকে বোঝানোর জন্য, আমি কলেজ, ভার্সিটি, স্কুল এগুলোর বিপক্ষে কথা বলি নাই। বলছি, আপনারা বলবেন যে উনি তো স্কুল কলেজের বিপক্ষে কথা বলে না, একবারও বলি নাই এদের বিরুদ্ধে কোনো কথা। আমি তুলনামূলক নেক আমল কোথায় কম বেশি হয় না বোঝানোর জন্য বলছি। তাহলে আমরা যদি সদকায়ে জারিয়ার কথা বলি, তাহলে সেই ক্ষেত্রে তো মসজিদ মাদ্রাসা যেগুলো আছে এগুলোর মধ্যে সদকায়ে জারিয়া বেশি। কথা বলে ঠিক কিনা? স্কুল কলেজে যদি দান করার জন্য, জমি দেওয়ার জন্য, ভবন করে দেওয়ার জন্য সেখানে যেরকম আগ্রহ আছে, আমাদের দিলের মধ্যে মসজিদ মাদ্রাসার ব্যাপারে এর চেয়ে বেশি আগ্রহ থাকা দরকার। কিন্তু মসজিদ মাদ্রাসার অবস্থা কি? মসজিদগুলো তো যাই হোক আলহামদুলিল্লাহ কিছুটা হলেও মসজিদের মুখী মানুষ, কিছু মহল্লার মানুষ মসজিদের প্রতি তাদের দরদ আন্তরিকতা থাকে, কিন্তু মাদ্রাসাগুলোর খোঁজ খবর আমরা কতটুকু নেই? যাকাত দিয়ে ওই যে ঠেলা মারি, বুঝেন নাই? যাকাত দিয়ে ওই যে ঠেলাটা দেই, আমরা টাকা দিয়েই তো মৌলবীরা সব করে। মানে আমরা টাকা কি, যেটা যাকাত দিলেন এটা আমরা কথা কয় না। যাকাত যে দিলাম এটা কি আমার? আমি কি এটা খাইতে পারবো? তাহলে আমার সম্পদের যেটা আল্লাহ তাআলা বলছে এইটুকু পচা, তোমার সম্পদের এইটুকু নষ্ট, এটা ফালাই দিব, এটা ছাইরা দিতে হইব, এটা গরিব মিসকিনের দিয়ে লাইতে হইব। হ্যাঁ টুকাই, হ্যাঁ পথের মধ্যে পথ শিশু যারা, এদেরকে দিয়ে দিতে হইব। আপনি পচা গান্দা হিসাবে যেই খাদ্যটা আপনি টুকায় রাস্তার ফকির মিসকিনকে দিলেন, এটারে কি কখনো বলছেন বলে এটা আমার? তাহলে যাকাত রে আমার কেমনে কর? যাকাত তো এটা আমার সম্পদের পবিত্রতার জন্য, আমার সম্পদ থেকে এই অংশটা আল্লাহ তাআলা বলছেন এটা বাদ দাও। সেই বাদ টাকাটা মাদ্রাসায় দিলেন, এইটারে দিয়ে আবার যে ধাক্কা দেন, তাহলে লাভটা কি?
জন্য দোস্ত, আল্লাহর ওয়াস্তে বুঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে অবহেলা, লাঞ্ছিত, অপমান করার জন্য বলছি না, জাস্ট ঈমান তাজা করার জন্য, আমার আপনার বুঝ যেন সঠিক বুঝটা যেন হয়, এই জন্য কথাগুলো বলছি। সেখানে আমরা কি দেই, কিন্তু মাদ্রাসার যে হালাতগুলো কিভাবে চলে, কি হইতেছে সেখানে, সেটাও আমাদের দেখার দরকার। আপনারা যদি আগামীকালকে আমার সাথে পাঁচ দশ জন লোক যাবেন, দশ জন লোক আমার সাথে যাবেন সকাল নয়টায় কাশীপুর মাদ্রাসায় হিফজখানা যে জায়গাটা, হিফজখানা বুঝেন, যেখানে ছাত্ররা নিরেট কোরআন তেলাওয়াত করে হাফেজ হয়, আপনারা ওইখানে যায়া আধা ঘন্টা সময় থাকবেন, যদি থাকতে পারেন। আমি মাদ্রাসার ব্যাপারে আর কোনো কথা বলবো না আপনাদেরকে, আধা ঘন্টা সময় থাকবেন সেখানে। দোস্ত, এত কষ্ট লাগছে আমার। একদিন হেফজানার হাফেজ সাহেব আমাকে ডাক দিয়ে বলছেন, হুজুর আপনারা তো হাদিসের কিতাব পড়ান, অন্যান্য ক্লাসে ক্লাস করেন, আপনারা এই দিকে ক্লাস করে চলে যান, কিন্তু হেফজখানার অবস্থা কি একটু যদি দেখতেন একদিন আইসা। সময় করতে পারি না, একদিন নিয়ে গেছে তাই না, নয়টা সাড়ে নয়টার সময়, রৌদ্র তো ওইরকম তাপ না, এখন এই কয়েকদিন যেভাবে চলতেছে এমন না, স্বাভাবিক ছিল, কিন্তু ওইটার ভিতরে ঢুকার পরে মানে নিজের কাছে মনে হয়েছে যে আগুনের কোন ইয়ের ভিতরে ঢুকে গেছে। ওইখানে ছাত্রগুলো শুয়ে আছে, ঘুমাইতেছে, চব্বিশ ঘন্টা ওইটার ভিতরে তারা থাকে, মানে এত পরিমাণ গরম। তো ওই সময় যদি এমন হয়, এখন যে তাপ চলতেছে, তাপমাত্রা যা চলতেছে, এখন তাদের অবস্থাটা কি? কিন্তু কোনোদিনও কি আমরা এই হাফেজে কোরআনদের এই অবস্থার খোঁজ খবর কি আমরা নিতে পারছি? দোস্ত, আমি জাস্ট আপনাদেরকে একটু বোঝার জন্য যে আসলে দ্বীনের জন্য আমাদের কি পরিমাণ দরদ হওয়া দরকার, পরকালের জন্য আমাদের কি পরিমাণ খেয়াল রাখা দরকার। যারা কোরআন পড়তেছে, হাফেজ কোরআন, তাদের জন্য আমরা ঠিক ওই রকম ব্যবস্থা করতে পারতেছি না, কোত্থেকে করব? আমি রমজানে আপনাদেরকে বলছিলাম, কাশীপুর মাদ্রাসায় এই বোর্ডিং পরিচালনা করতে যায় প্রায় বিশ লক্ষ টাকা ঋণ। যা যারা খোরাকি দিতে বিশ লক্ষ টাকা ঋণ, এরা কি নির্মাণের চিন্তা করবো? এরা কি বিল্ডিং বানানোর চিন্তা করার সুযোগ আছে? এই হলো হালত। কিন্তু এত কষ্টের ভিতরে কোরআনওয়ালারা আমরা এসির মধ্যে থাকি, আর কোরআন যারা পড়ে চব্বিশ ঘন্টা যাদের সম্পর্ক কোরআনের সাথে, তাদের এই করুণ পরিস্থিতি। এটা দোস্ত আমাদের বাস্তবেই আমাদের অবহেলার কারণে আমরা তাদের খোঁজ খবর নিতে পারি না, এই কারণে।
এই জন্য আমাদের, আমি মনে করি যে আমাদের খোঁজ খবর নেওয়া উচিত। মাদ্রাসাগুলো অনেক কষ্টে তারা জীবনযাপন করে, কিন্তু এইগুলো আমাদের সদকায়ে জারিয়ার একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, যেটা সদকায়ে জারিয়া হিসাবে সেখানে থাকবে। আজকে যদি আমরা সেই হাফেজ সাহেবদের জন্য, কোরআনে হাফেজ যারা হচ্ছে তাদের জন্য যদি আরামের ব্যবস্থা করতাম, এই হাফেজ সাহেবরা নিজেরা হাফেজ হবে, সদকায়ে জারিয়া, তারা আরো হাফেজ বানাইবে না বানাবে না? তাদের ছাত্ররা হাফেজ হবে, তাদের ছাত্ররা হাফেজ হবে, তারপরে ছাত্ররা হাফেজ হবে। কোরআন যতদিন দুনিয়াতে থাকবে ততদিন এটা চলমান থাকবেই থাকবে। কথা বলে ঠিক কিনা? তাহলে এটা সদকায়ে জারিয়া কিনা? সদকায়ে জারিয়া। এজন্য আমরা যদি একটু চেষ্টা করি দোস্ত, কত টাকা কত দিকে চলে যাইতেছে, আমরা একটু মাদ্রাসাগুলোর দিকে খেয়াল করব। এটা সদকায়ে জারিয়া হিসাবে আমার আমার আপনার দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও নেকের আমল সেখানে জারি থাকবে। কবরের মধ্যে বসে বসে এটার একটা নূর, এটার একটা সওয়াব আমার কবরে পৌঁছাইতে থাকবে। এই জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে বলবো, আজকে এই কথাটা আমি আপনাদের কাছে রাখলাম কাশীপুর মাদ্রাসার হেফজখানার জন্য। যদি কোনো বান্দা এরকম থাকেন যে ঠিক আছে হেফজখানার জন্য আলাদা একটা, যেমন দেওবন্দ মাদ্রাসায় চারতলা না পাঁচতলা ভবন হয়েছে, একটা ভবন একতলাটা একজনে করে দিছে, দ্বিতীয় তালাটা আরেকজনে করে দিছে, তৃতীয় তালাটা আরেকজনে করে দিছে, চতুর্থ তালাটা আরেকজনে করে দিছে। তো এইগুলোর মধ্যে এখন মানুষ দিন শিখতেছে। যারা কইরা দিছে, যারা এই চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে যারা এই একতলাটা করে দিছে, এরা মনে খুব ক্ষতির মধ্যে আছে নাকি? কি মনে হয় ক্ষতির মধ্যে আছে? আমাদের মসজিদেও এমন আল্লাহর বান্দা আছে, হেফজখানার পুরা ভবনটা একা করে দিছে, আশা দিলের মধ্যে যে হাফেজ সাহেবরা এখানে থাকবে। এবং আমি নিজে যায় দেখছি এত সুন্দরভাবে করছে, কিতাবখানা এত সুন্দর না, ওই হেফজখানাটা যত সুন্দর। আর আসলে তো এটাই হওয়ার ছিল, কারণ কোরআনের দাম বেশি না হাদিসের দাম বেশি? কোরআনের দাম বেশি না ফেকার দাম বেশি? কোরআনের দাম বেশি না উর্দু ফার্সির দাম বেশি? তাহলে কোরআনের দাম যেহেতু বেশি, এটা সুন্দর সবচেয়ে বেশি, এটাই সুন্দর হওয়ার দরকার। কথা বলে ঠিক কিনা? রমজান মাসে দেখবেন বিভিন্ন জায়গায় ইমাম সাহেবদের বেতন মনে করেন বিশ হাজার টাকা, বোনাসও বিশ হাজার, মুয়াজ্জিন সাহেবের বেতন পনেরো হাজার, বোনাসও পনেরো হাজার, কিন্তু হাফেজ সাহেবরা তারাবি পড়াইছে এক একজনকে পঞ্চাশ হাজার করে টাকা দিচ্ছে। আমি এটার বিপক্ষে না, আমি এটার বিরুদ্ধে কথা বলছি না। একদিক চিন্তা করলে এটা ইনসাফ হয় নাই। বারো মাস তিনারা সার্ভিস দিল, ওনাদেরকে কি দিলেন, আর এক মাস যিনি পড়াইলো ওনারে কি দিলেন, এটা একটা দিক। এই দিক চিন্তা করলে এটা ইনসাফ হয়নি, কথা বলে ঠিক না? কিন্তু আরেকটা দিক হলো, যেহেতু ওনারা হাফেজ সাহেব কোরআন কোরআনওয়ালা, অতএব কোরআনের কারণে কোরআনওয়ালাদেরকে ইজ্জত দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, ঠিকই আছে।
কথা কয় না, ঠিক আছে না? তো কোরআন ওয়ালাদের মর্যাদা তো এরকম হওয়া চাই। কোরআন দূর চলে গেছে, বলতেছিলাম যে আল্লাহ রাসূল বললেন সদকায়ে জারিয়া একটা এরকম যে দুনিয়াতে এটা রাইখা গেলে কবরে বসে বসে কি পাওয়া যায়? সওয়াব পাওয়া যায়। সদকায়ে জারিয়ার দিকে খুব বেশি খেয়াল দেন। মারা যাওয়ার পরে যেটা চলবে, মারা যাওয়ার পরে আমার সম্পদ, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার ভাই, আমার চাচা, আমার কেউ না থাকলেও সম্পদ বসে থাকে না, কেউ না কেউ নিয়ে যায়। বুঝেন নাই? একজনের ছেলে মেয়ে কেউ নাই, সম্পদ মনে হয় কেউ নিত না, থাকবো সম্পদ এটা নিয়েই যাইব। হ্যাঁ, দশতলা বিল্ডিং হয়ে গেলেও কোনো ওয়ারিশ না থাকলেও কেউ না কেউ এটা নিয়ে যাবে, এটা আমার কবরে কেউ দিয়া দিবে না। তো কবরে আমি পাবো যেটা আমি দুনিয়া থাকা অবস্থায় মা কাদ্দামাত, যা আমি আগে হাতে পাঠাইছি।